আসসালামু আলাইকুম বাবলু ভাই, কি অবস্থা ভাই আপনার?
সালাম ভাই। জি মাহফুজ ভাই, আছি ভাই ভালো।
আজকে মানে আপনার কোন দেশে ভিসা আসলো, কোন কোন দেশে ভিসা করতেছেন?
আচ্ছা, এই আমাদের দেখেন চারটা মরক্কোর ভিসা আসছে, ঠিক আছে?
হুম।
একটা,
হ্যাঁ,
দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইউরোপের ভিসা দেখবেন, ইউরোপের পারমিট, এই দেখেন পারমিট, এখানে 11টা পারমিট আছে, ঠিক আছে?
ইউরোপের ভিসা দেখি কি কি কাজ করেন। হ্যাঁ, ওকে। হ্যাঁ,
1, 2, 3, এখানে শুধু ইউরোপ আর ইউরোপ
ও আচ্ছা, এটা কোন দেশে, ইউরোপের কোন দেশে ভিসা হলো আপনার?
বা এটা রোমানিয়া, বুলগেরিয়ার পারমিট, ঠিক আছে?
ও, রোমানিয়া আর বুলগেরিয়া, বাহ মাশাআল্লাহ।
অলরেডি ভিসা হয়ে গেছে, ইনশাআল্লাহ ক্লায়েন্টরা যাবে, আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর কানাডার কি আপডেট আছে আপনার কাছে এখন?
কানাডার আপডেট আছে, যদি আপনারা কানাডার কি করতে চান, ভিসা করতে চান, তাহলে আমরা কানাডার ভিসা আপনাকে করে দেবো।
হুম
এই মাসে অ্যাপ্রুভেল আমার মাত্র দুইটা আসছে, আর কিছু অ্যাপ্রুভেল আছে যারা পেন্ডিং আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো দেখেন আমরা করছি ক্রোয়েশিয়ার, এটা বাহরাইন থেকে, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে চারটা আছে, এটা অলরেডি ফ্লাই হয়ে গেছে, চারটা আছে, আমি কেটে রাখছি, এটা আমার অফিসে লাগাবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই হলো চারটা।
মাশাআল্লাহ, তাহলে তো খুব ভালো হয়েছে ভাই।
আর কি চান আপনি বলেন?
না, এখন আপনার যে সার্ভিস তো মনে হয় খুব দ্রুত গতিতে চলতেছে।
আলহামদুলিল্লাহ ভাই।
আর নেক্সটে কানাডার আর কোনো আপডেট আসবে কিনা?
কেউ যদি এখন কানাডার ভিসা অ্যাপ্লাই করতে চায়, আমরা নো ভিসা নো ফিতে অ্যাপ্লিকেশন করতেছি।
হুম
নো ভিসা নো ফি মানে হলো আপনি শুধু আপনার অ্যাপ্লিকেশন ফিটা দেবেন $185, বাকি পেমেন্ট সব কিছু আমরা করবো, ইনভিটেশন দিয়ে আমরা দেবো।
হুম
যদি ব্যাংক স্টেটমেন্ট নাও থাকে তাহলে ব্যাংক স্টেটমেন্ট সাপোর্ট দিয়ে আমরা কানাডা ভিসা করবো।
হুম।
আর কি লাগে?
তাহলে আমার কানাডা ভিসাটা একটু অ্যাপ্লাই করেন না কেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেন আপনার পাসপোর্ট দেন।
এই ঠিক আছে, এই একটা কাজ করেন দেখি।
ওকে,
আপনার কাজে তো আপনার দেখলাম অনেক কিছু দেখলাম, ইউটিউবে দেখলাম।
ইনশাআল্লাহ পেয়ে যাবেন। 10 ডেজের ভিতরে আপনি পেয়ে যাবেন আপনার অ্যাপয়েন্টমেন্ট, বায়োমেট্রিক সব কিছু পেয়ে যাবেন। উইদিন 2 মান্থসের ভিতরে আপনি রেজাল্ট পাবেন।
আলহামদুলিল্লাহ, তাহলে তো ওকে, ঠিক আছে, তাহলে তো ভালোই হয়।
তো যান,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।